নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুদের 2024 সাল কেমন যেতে পারে সে সম্পর্কে একটা জিস্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বৃশ্চিক রাশিতে 16 ডিগ্রি 40 মিনিট থেকে 30 ডিগ্রির মধ্যে যদি আপনার চন্দ্র অবস্থান করে, তাহলে আপনি জানবেন যে আপনি জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা। জ্যেষ্ঠা নক্ষত্র খুব উজ্জ্বল নক্ষত্র, বিশ্লেষণাত্মক ক্ষমতা আপনার মধ্যে থাকে, তবে কম বন্ধু হয়ে থাকে আপনার, প্রফুল্ল থাকেন, আপনি পুণ্যবান ব্যক্তি। বুধদেব আপনার এই নক্ষত্রের লর্ড, আর এই নক্ষত্রের সিম্বল হচ্ছে ইয়ার রিং, অর্থাৎ কানের দুল বা ছাতা মাথায় রাখবেন। বিষ্ণুদেবকে স্মরণ করতে হবে, বিষ্ণুদেবের অবতার আপনি, এটা মাথায় রেখে চলবেন। এমারেল্ডটা আপনি ব্যবহার করতে পারেন, পান্না, সেক্ষেত্রে ভালো হবে স্টোন হিসাবে। ক্রিম কালার আপনার ক্ষেত্রে অত্যন্ত শুভ হয়ে থাকে। 5 সংখ্যাটা আপনার ক্ষেত্রে খুব শুভ হয়ে থাকে। আর যদি জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধু হয়ে থাকেন আপনি, যদি আপনার নাম এন বা ওয়াই দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে আপনি সমাজে নামী ব্যক্তি হয়ে থাকেন। নামের উপর অনেকটা প্রভাব বিস্তার করে। সঠিক নক্ষত্রের ভিত্তিতে সঠিক যদি নাম দেওয়া হয়ে থাকে, নামের প্রথম ক্যারেক্টার যদি সঠিক হয়ে থাকে, তাহলে তারা নামী জ্ঞানী পণ্ডিত ব্যক্তি হয়ে থাকে, সমাজে অনেক নাম করে থাকে। তাই যখন সন্তানের জন্ম হয় তাদের নাম দেওয়ার ক্ষেত্রে সতর্কতার দরকার থাকে। এন বা ওয়াই দিয়ে নাম থাকলে নিশ্চিতভাবে আপনি সাফল্য পাবেন, সামাজিক ক্ষেত্রে সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। আপনাদের জীবনটা বিশেষ করে যারা পুরুষ হয়ে থাকেন, যারা পুরুষ বন্ধু হয়ে থাকেন, জীবনটা কিছুটা কাঠিন্যের মধ্যে দিয়ে কাটে বটে। তবে সবার কাছ থেকে না, সবার কাছ থেকে আপনি সাপোর্টটা পান। বাবা মা ভাই বোন এদের কাছ থেকে সমর্থন পান, কিন্তু একটা বড় দোষ হচ্ছে আপনার ইগোইস্টিক প্রবলেম, আর তার জন্য ভাই বোন আত্মীয় পরিজন এবং মায়ের কাছ থেকে আপনি বিতাড়িত হয়ে যান। তো এই জায়গাটা খেয়াল রাখতে হবে, একগুঁয়ে মনোভাব ত্যাগ করতে হবে। স্বাধীন প্রেমী তো আপনি, তার ফলে কি হয়, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে যে ঘনিষ্ঠ বন্ধন তৈরি করা, সেখান থেকে আপনি বিতাড়িত হয়ে যান। আর মহিলা বন্ধুরা তো একটু সংবেদনশীল বেশি হয়ে থাকেন, একটু ঈর্ষান্বিত বেশি হয়ে থাকেন, আর নিজেকে খুব ভালোবাসেন। তো চিন্তাশীল আপনি বেশি পরিমাণে, সবসময় একটা নিজের মধ্যে অন্যদের মতামত জানাতে, অন্যদের মতামতের উপরে আপনার মতামত জানাতে আগ্রহী বেশি হয়ে যায়। তো সাংগঠনিক কাজকর্ম করার ক্ষেত্রে এবং গৃহস্থলীর কাজকর্ম করার ক্ষেত্রে মহিলা বন্ধুরা অত্যন্ত বেশ পটু হয়ে থাকেন দেখা যায়। বিষ্ণু দেবতাকে কিন্তু আপনাকে স্মরণ করতে হবে, মাথায় রেখে চলবেন। এই বছরতে যেটা দেখা যাচ্ছে, মে, অগস্ট, নভেম্বর এবং ডিসেম্বর মাসগুলো আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। ফেব্রুয়ারি, এপ্রিল, জুন এবং অক্টোবর মাসগুলো মন্দের অনেকটা ভালো, কিছু সমস্যা আসবে হয়তো, কিন্তু অনেকটা ভালো। কিন্তু জানুয়ারি, মার্চ, জুলাই এবং সেপ্টেম্বর মাসগুলো আপনার ক্ষেত্রে অত্যন্ত বাজে মাস, অত্যন্ত বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। জ্যেষ্ঠা নক্ষত্রের প্রথম চরণ বা পাদে যদি জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনার কর্মজীবনের ক্ষেত্রে অনেকটা বেশি প্রোগ্রেস করার জন্য আরো বেশি করে লেখাপড়া করার দরকার আছে। স্বাস্থ্য সমস্যা থেকে আপনার মুক্ত হওয়ার সম্ভাবনা থাকবে। জ্যেষ্ঠা নক্ষত্রের দ্বিতীয় চরণ বা পাদে যদি জন্মগ্রহণ হয়ে থাকে আপনার, তাহলে অবাঞ্ছিত কাজকর্মের মধ্যে জড়িয়ে পড়তে পারেন। পরিবারের সদস্য এবং সহকর্মীদের সম্পর্কে বিভিন্ন অবাঞ্ছিত গুজব শুনতে পারবেন, শুনতে হয়তো হবে আপনাকে। আর সেই সত্য না জেনে আপনি তাদের সঙ্গে সম্পর্কে অবনতি করে ফেলতে পারেন, সতর্কতার দরকার আছে। অ্যাডভেঞ্চার বা স্পোর্টস সংক্রান্ত ক্ষেত্রে আপনি অংশগ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে আপনার আহত হওয়ার একটা সম্ভাবনা থাকবে, খেয়াল রেখে চলতে হবে। জ্যেষ্ঠা নক্ষত্রের তৃতীয় চরণ বা পদে যারা জন্মগ্রহণ করেন তাদের ক্ষেত্রে বলবো, এমন কোনো কাজ করবেন না বা কাউকে প্রতিশ্রুতি দিতে যাবেন না অর্থ সংক্রান্ত ব্যাপারে, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে বুমেরাং হয়ে যেতে পারে এবং বাজে পরিস্থিতির মধ্যে পড়ে যেতে পারেন। জ্যেষ্ঠা নক্ষত্রের চতুর্থ চরণ বা পদে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এই বছরেতে বিদেশে ভ্রমণের ক্ষেত্রে অপ্রত্যাশিত কিছু সমস্যার সম্মুখীন হয়তো হয়ে যেতে পারেন, তাই আপনাদের সাবধানতার দরকার। ঋণ নিয়ে বাড়ি নির্মাণের কাজ এই বছরে হয়তো শেষ হয়ে যাবে, ঋণটা হয়তো পেয়ে যেতে পারেন। আর্থিক অবস্থার দিক থেকে দেখতে গেলে দেখুন, এই বছরেতে মূল্যবান ধাতু কেনার ক্ষেত্রে অর্থ ব্যয় হতে পারে বা কোনো গুরুত্বপূর্ণ স্টক কিনতে যাচ্ছেন, আর্থিকভাবে কিছুটা ভালোর দিকে যাবে। ব্যাংকের কিছু নথিপত্র হয়তো অসুবিধার মধ্যে পড়ে যেতে পারেন, কিছু গণ্ডগোল হতে পারে ব্যাংকিং সেক্টরে, তাই সতর্কতার দরকার আছে। সম্পদ সংক্রান্ত ক্ষেত্রে বিশেষ করে পৈতৃক সম্পত্তির ক্ষেত্রে আপনার কিছুটা গেন প্রাপ্তির সুযোগ থাকবে এবং এরকমও ঘটনা ঘটতে পারে ভাই বোনের কাছ থেকে কিছু সম্পত্তি কেনবার সুযোগ হয়তো আসতে পারে, আপনার ভালো হতে যাচ্ছে। পরিবারের সদস্যদের সঙ্গে অর্থ সংক্রান্ত ব্যাপারে সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে তাদের মতামত নেওয়াটা উচিত। এবছরে লটারি শেয়ার ফাটকাতে কিছুটা গেন আপনার হওয়ার সম্ভাবনা আছে, গেন হবে, কিছুটা হবে। আর দেখুন, এমন কিছু জায়গায় অর্থ আপনি বিনিয়োগ করেছিলেন, সেই জায়গাটা হয়তো আপনি ভেবেছিলেন আর হয়তো সেই অর্থ আর পাবেন না, কিন্তু সেটা আবার পুনরুজ্জীবিত হতে পারে এবং আপনার ক্ষেত্রে লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে যদি মামলা মকদ্দমা আপনার থাকে, সেক্ষেত্রেও আপনার আত্মবিশ্বাস ফিরে পাওয়ার দিন হতে যাচ্ছে, বছর হতে যাচ্ছে এবং আপনি লাভবান হতে যাচ্ছেন। তবে দান খয়রাতি করে আপনি কিছু অর্থ নষ্টও করে ফেলতে পারেন, সেই সম্পর্কে আপনাকে কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে হবে এই বছরেতে। চাকরি ব্যবসা পেশার ক্ষেত্রে বলবো, দেখুন চাকরির ক্ষেত্রে কিন্তু খুব সতর্কতার দরকার আছে। হঠাৎ করে চাকরি হারিয়ে ফেলার একটা সম্ভাবনা থাকবে। যে সমস্ত মাসগুলো আপনাদের উল্লেখ করেছি ওই সমস্ত মাসগুলো একটুখানি বড় ধরনের সতর্কতার দরকার আছে। তবে বন্ধু বা পরিচিতদের সাহায্যে আপনার নতুন কোনো চাকরি প্রাপ্তিরও সুযোগ হতে যাচ্ছে এই বছরেতে, ভালো ফল পাবেন। কাজের সন্ধানে আপনাকে আরো বেশি নমনীয় হতে হবে, অহংবোধ এড়িয়ে চলতে হবে, নিজের ক্রিয়েটিভিটি তৈরি করতে হবে, নিজেকে আরো বেশি পেশার সঙ্গে রিলেটেড যে সমস্ত পড়াশোনাগুলো হয়ে থাকে টেকনোলজিকে গ্র্যাব করার দরকার হয়ে পড়বে। আর যারা ফ্রেশার আছেন, কলেজে পড়াশোনা করছেন, নতুন চাকরির খোঁজখবর করছেন, তাদের ক্ষেত্রে বলবো ব্যবহারিক টেকনোলজি সংক্রান্ত পড়াশোনার দিকে বেশি করে ঝুঁকুন। তাতে কি হবে, আপনার চাকরি প্রাপ্তির সুযোগটা বেশি হবে, বেতন বৃদ্ধি, যারা জাস্ট ঢুকেছেন ধরুন ক্যাম্পাসিং দিয়ে, তাদের ক্ষেত্রে বলবো নতুন করে গ্র্যাব করার চেষ্টা করুন টেকনোলজি, তাতে আপনার অনেক ভালো হবে, বেতন বৃদ্ধির সম্ভাবনা তাড়াতাড়ি হয়ে যাবে এবং আপনার খ্যাতিটা বাড়বে, অভিজ্ঞতা বাড়বে অনেক। আচ্ছা, আরেকটা জিনিস মাথায় রাখবেন, যারা বিদেশে যেতে চাইছেন না, তাদের ক্ষেত্রে বলবো কাগজপত্র যখন সাইন করছেন বা জমা দিচ্ছেন ইমিগ্রেশন দপ্তরে বা মাইগ্রেশনের জন্য যা কিছু করছেন, চেষ্টা করছেন, আপনার কাগজপত্র কিন্তু নথিপত্র সঠিকভাবে জমা দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু ভালো হবে আপনাদের এবং আপনাদের স্যাংশন হয়ে যেতে পারে, বাইরে যাওয়ার একটা সুযোগ হয়তো আপনাদের আসতে পারে। তবে আপনার এই সমস্ত কাজের ক্ষেত্রে অন্য লোককে খুব বেশি বিশ্বাস করাটা ঠিক হবে না, তারা হয়তো কাগজপত্র উল্টোপাল্টা করে আর জমা দিয়ে দিলে আপনি মুশকিলে পড়ে যেতে পারেন। কর্মক্ষেত্রে কোনো আর্থিক কেলেঙ্কারির মধ্যে যাতে না আপনি জড়িয়ে পড়েন, অফিস পলিটিক্সে যাতে জড়িয়ে না পড়েন, একটু খেয়াল রাখবেন। যখন এরকম কোনো ঘটনা ঘটছে তখনই আপনি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবশ্যই জানাবার চেষ্টা করবেন, তাহলে আপনার ক্ষেত্রে ভালো হবে। না হলে আপনার এই পদোন্নতি, বদলি, ইনক্রিমেন্ট আপনার ক্ষেত্রে ফলপ্রসূ জায়গা হবে না, মাথায় রাখবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, আপনার যদি ইনক্রিমেন্ট হয়েও যায় বা আপনার যদি বদলি হয়ে যায়, পদোন্নতি হয়ে থাকে, আপনার শত্রুরা কিন্তু আপনার ঈর্ষান্বিত যে সমস্ত আপনার সহকর্মী আছে তারা কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবে না, আর আপনার সম্বন্ধে না মিথ্যে মিথ্যে গুজব ছড়িয়ে দেবে, আর তার ফলে সমস্যা সংকুল জায়গা তৈরি হয়ে যেতে পারে। সরকারি চাকরির ক্ষেত্রে যারা চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটা অত্যন্ত শুভ বছর হতে যাচ্ছে। সরকারি চাকরি পাওয়ার একটা সুযোগ আপনাদের ক্ষেত্রে থাকছে, সেক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন সরকারি ক্ষেত্রে। প্রেম, রোমান্স এবং বিবাহের ক্ষেত্রে আমি বলবো এই বছরেতে আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ কারণে পুরানো সম্পর্ক ভেঙে গিয়েছে, তারা আবার রিইউনিয়ন করতে পারেন এবং আপনাদের উত্তেজনাপূর্ণ একটা জায়গা পরিস্থিতি তৈরি হবে। পরিবারের সদস্যরা আপনার এই সমস্ত কার্যকলাপের ক্ষেত্রে আপনাকে ক্রমাগত বিরক্ত করতে পারে, একটু খেয়াল রেখে চলবেন। যারা বিবাহিত বন্ধু আছেন তাদের ক্ষেত্রে কিছু রোমান্সের বাধা বিপত্তির সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে। আর আধ্যাত্মিকতার ক্ষেত্রে আপনার প্রোগ্রেস হতেই যাচ্ছে অনেকটা বেশি। প্রেম যারা করছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের টুকিটাকি ঝামেলার মধ্যে হয়তো পড়ে যেতে হতে পারে এই বছরে। বিবাহের দিকে এগোতে চাইছেন, প্রেম করছেন দীর্ঘদিন ধরে, অসন্তোষের বাতাবরণ সৃষ্টি হতে পারে, তাই সতর্কতার সঙ্গে আপনার প্রপোজালটা দেওয়ার দরকার আছে। যে সমস্ত বন্ধুরা বিবাহ করতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো এই বছরেতে কিন্তু আপনার বিবাহ হয়তো ইয়ে হলো, মানে বিবাহ ফিক্সড হয়ে গেল, কিন্তু এমন কিছু সত্যের সম্মুখীন হয়ে যাবেন না, মুখোমুখি হয়ে যাবেন, দেখবেন আপনার খুব পরিচিত ব্যক্তির দ্বারাই আপনার বিবাহটা কেটে গেল, এরকম ব্যাপার স্যাপার হতে পারে। সন্তান যারা চাইছিলেন এই বছরেতে তাদের ক্ষেত্রে হয়তো সন্তান কনসিভ হচ্ছে, সবই ঠিক আছে, কিন্তু আপনার বাড়ির লোকজনের ভুল প্রেডিকশানে, ভুল চিন্তা ভাবনাতে, ভুল সিদ্ধান্তে আপনার সন্তানের জীবনে যাতে ক্ষতিগ্রস্ত ব্যাপার না হয় সেদিকটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। ডাক্তারের সান্নিধ্য সর্বদা গ্রহণ করে চলবেন, কেন বয়স্ক ব্যক্তিরা অনেক সময় নাতি নাতনি হবে, তাদের জন্য একটু আবেগের বশবর্তী হয়ে কিছু করেন, কিন্তু টোটকা ব্যবহার বা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের ব্যাপার স্যাপারগুলো তারা চায় এটা করা উচিত, এটা করা উচিত। আপনি ডাক্তারের সান্নিধ্য ছাড়া কোনো দিকে এগোবেন না ভাই, একটু মাথায় রেখে চলবেন। শিক্ষার্থী বন্ধুদের জন্য অনুকূল বছর, অত্যন্ত ভালো। চাকরি প্রাপ্তির জন্য নতুন কোর্স করছেন এবং সেটা আপনার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভালো ফল পাবেনই পাবেন এবছরে। সঙ্গীত, নাটক, চিত্রকলা, খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, প্রত্যাশার বাইরে গিয়ে পারফর্ম করবেন এবং অত্যন্ত শুভ জায়গা তৈরি হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে, যে সমস্ত বন্ধুরা ত্বকের সমস্যায় ভুগছেন, মানে বিভিন্ন ধরনের চর্মরোগে ভুক্তভোগী, তারা এবছরে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন, খেয়াল রাখতে হবে। আর দ্বিতীয় হচ্ছে যাদের রক্তের প্রবলেম আছে, রক্ত দূষিত বা লিভারের কোনো প্রবলেম আছে, তাদের ক্ষেত্রে এই বছরটা একটু সমস্যা হবে। আর আপনার পরিবারের কোনো সদস্যদের যদি এই ধরনের রোগ থাকে, তাদের স্বাস্থ্য খারাপ যাওয়ার কারণে হসপিটাল ঘর করতে হতে পারে। স্বাস্থ্য সমস্যা আপনাকে কঠিন একটা পরিস্থিতির মধ্যে ফেলে দিতে পারে, কাজকর্ম পণ্ড করে দিতে পারে, তাই সতর্কতার দরকার। ভ্রমণের ক্ষেত্রে হয়তো কিছুটা সাফল্য পেতে যাচ্ছেন, কিন্তু আপনার শত্রুরা, আপনাকে বলেছি আপনার যে পদোন্নতি বা ইত্যাদির জন্য শত্রুরা আপনাকে ঘায়েল করতে পারে। কুৎসিত কিছু বন্ধু থাকবে যারা, বা কুৎসিত বন্ধু বলবো না, এরা শত্রুই, তো এরা না কিছু কুৎসিত কাজকর্ম করে দেবে এবং আপনার নামে উল্টো সিধা প্রচার করে দেবে, তার ফলে আপনি একটা বাজে পরিস্থিতির মধ্যে হয়তো পড়ে যেতে পারেন। সতর্কতা কিন্তু দরকার আছে, মাথায় রাখবেন। এটা আপনাকে ভয় দেখাতে পারে অনেক বেশি এবং বিধ্বস্ত হবেন না, আপনি আগে থেকে জেনে যাচ্ছেন। আর ভ্রমণে গেছেন, অপরিচিত ব্যক্তির সঙ্গে খুব আলাপ জমিয়ে ফেললেন, আপনাকে কিন্তু বড় ধরনের সমস্যার মধ্যে পড়ে যেতে হতে পারে, তাই একটু সতর্কতা দরকার আছে ভাই। ভ্রমণেতে অপরিচিত ব্যক্তির সঙ্গে বেশি আলাপচারিতা করার দরকার নেই। নিজেকে নিয়ে থাকুন, নিজের সংসারকে নিয়ে থাকুন, যারা বেড়াতে গেছেন নিজের পরিবারের লোক সদস্যদের সঙ্গে একটু বেশি মিলমিশ রাখুন, কথাবার্তা করুন, আলাপচারিতা করুন। কিন্তু অপরিচিত ব্যক্তির সঙ্গে ভ্রমণেতে আলাপচারিতা করে আপনি কত বড় সমস্যার সম্মুখীন হয়ে যেতে পারেন আপনি নিজেও জানেন না, তাই সতর্কতা কিন্তু দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।